আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আজকের MTA জামাতি সংবাদ। সংবাদের শুরুতেই থাকছে হুজুর আনোয়ার আয়াদাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ প্রদত্ত জুম্মার খুতবার সারসংক্ষেপ। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের পঞ্চম খলিফা হযরত মির্জা মাসরুর আহমদ আয়াদাহুল্লাহ তাআলা বিনাসিল আজিজ গত ৫ ডিসেম্বর ২০২৫ টিলফোর্ডের ইসলামাবাদে অবস্থিত মসজিদে মুবারক হতে জুম্মার খুতবা প্রদান করেন। প্রিয় দর্শক, খুতবার প্রকৃত বার্তা ও গভীরতা বুঝতে হলে পুরো খুতবা শোনা জরুরি। সম্পূর্ণ খুতবা শুনতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল MTA Online 1 অথবা আমাদের ওয়েবসাইট mta.tv।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদালত আলা বেনসরিল আজিজ আজকের জুমার খুতবাতেও তাবুকের যুদ্ধাভিযান সংক্রান্ত ঘটনাবলী বর্ণনা করেন। হুজুর আদালত আলা বেনসরিল আজিজ হজরত মুসলেহ মউদ রাজিয়াল্লাহু আনহুর একটি উদ্ধৃতি উপস্থাপন করেন, যেখানে তিনি হজরত কাব বিন মালিক রাজিয়াল্লাহু আনহুর উদাহরণ তুলে ধরেছেন এবং কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধর্মের সেবা করার যে শিক্ষা এতে বিদ্যমান তা তুলে ধরেছেন।
मुस्लिम मौऊद एक जगह और फरमाते हैं कि काब बिन मालिक का वाक़या कैसा सबक आमूज़ है। वो तमाम ग़ज़वात में आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के साथ रहे, मक्का की फ़तह में भी साथ थे, मगर ग़ज़वा तबूक में सुस्ती से पीछे रह गए। नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उन्हें ऐसी सख्त सज़ा दी कि उनके सलाम का जवाब तक न देते थे। तमाम मुसलमानों को कलाम करने से रोक दिया, हत्ता कि बीवी को भी अलग कर दिया। इसी हालत में गुसान के बादशाह के एलची उनके पास ख़त लाया जिसमें लिखा था कि तेरे साहिब ने तेरी कदर नहीं की, तू मेरे पास आ जा। उन्होंने ये कहकर कि ये शैतान का आखिरी हमला है, ख़त को तनूर में डाल दिया और एलची को कहा कि अपने बादशाह को ये पैगाम पहुंचा देना। मगर फरमाते हैं मुस्लिम कि आजकल के लोग हैं, जमात में उस हालत थी उस वक्त कि अगर कुछ बास पुर्स की जाए, जवाब तलबी की जाए, तो वो कहते हैं कि हमारी खिदमात का लिहाज़ नहीं रखा, हमारी कदर नहीं की गई। याद रखना चाहिए कि इंतज़ाम अलग चीज़ है और काम करना अलग चीज़, और इंतज़ाम कायम रखने के लिए जो गलती करता है उससे पूछा जाता है, ख्वाह वो कोई हो। बस खुदा के हुक्म के मतहत दीन के लिए ऐसी कोशिशें करो कि शैतान को भगा दो, मगर इसलिए हरगिज़ ना करो कि तुम्हारी तारीफ़ की जाए और काम करके ये मत ख्याल करो कि हमारी गलतियों पर हमसे बाज़ पुरस न की जाएगी। फिर खुदा पर एहसान मत जताओ, मन्ने व अज़ा से काम ना लो, तमाम ज़राए से इस्लाम की खिदमत करो। एहसान न जताओ बल्कि खिदमत करो, ये जज्बा होना चाहिए अल्लाह को राज़ी करने का।
এবারে অন্যান্য সংবাদ। প্রথমে থাকছে যুক্তরাজ্য। গত সপ্তাহে লন্ডনে অনুষ্ঠিত হয়েছে হিউম্যানিটি ফার্স্টের ৩ দশক পূর্তি উপলক্ষে এক ঐতিহাসিক আন্তর্জাতিক সম্মেলন। প্রায় ৫০ দেশের প্রতিনিধিত্বে প্রায় ৪৫০ জন ডেলিগেট একত্রিত হয়ে মানবতার সেবা, সহযোগিতা ও শান্তির ওপর ভিত্তি করে সংগঠনের ৩০ বছরের যাত্রা পর্যালোচনা করেছেন।
স্বাস্থ্যসেবা থেকে শিক্ষা, পানি প্রকল্প থেকে দুর্যোগ ত্রাণ, বিশ্বজুড়ে হিউম্যানিটি ফার্স্টের কাজের অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচিত হয়েছে দিনব্যাপী সেশনগুলোতে। চলুন দেখে নেই এই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনের কিছু মুহূর্ত এবং বিশ্ব মানবতার সেবাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই বৈশ্বিক পরিবারের অনুপ্রেরণামূলক বার্তা।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে শত শত প্রতিনিধি একটি বিশেষ সম্মেলনের উদ্দেশ্যে লন্ডনে সমবেত হয়েছিলেন। এটি ছিল হিউম্যানিটি ফার্স্টের ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আন্তর্জাতিক কনফারেন্স, যার প্রতিপাদ্য ছিল ৩০ বছর যাবৎ শান্তি, সম্প্রীতি ও ঐক্যের সাথে মানব সেবা। এখানে প্রায় ৫০টি দেশের প্রতিনিধিবর্গ একত্রিত হয়ে পৃথিবীর অন্যতম দ্রুত বর্ধমান স্বেচ্ছাসেবা নির্ভর এই মানব সেবামূলক সংগঠনের গত ৩ দশকের অগ্রগতি পর্যালোচনা করেন এবং ভবিষ্যতের পরিকল্পনা করেন। সম্মেলনের প্রারম্ভেই হিউম্যানিটি ফার্স্ট ইন্টারন্যাশনালের চেয়ারম্যান সংস্থাটি কিভাবে গঠন করা হয় সে বিষয়ে আলোকপাত করেন। তিনি ছোট্ট একটি ত্রাণ সংস্থা থেকে যাত্রা শুরু করে বর্তমানে বিশ্বব্যাপী মানব সেবা নেটওয়ার্কে পরিণত হবার গল্প সকলকে শোনান।
To welcome you all.
আপনাদের সবাইকে হিউম্যানিটি ফার্স্টের ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই বিশেষ আন্তর্জাতিক সম্মেলনে স্বাগত জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। আলহামদুলিল্লাহ, আজ প্রায় ৫০টি দেশ থেকে ৪৫০ জন প্রতিনিধি এই সম্মেলনে যোগ দিয়েছেন। এটি হিউম্যানিটি ফার্স্ট পরিবারের আন্তর্জাতিকতার স্বাক্ষর বহন করে, যারা একই প্রেরণা, লক্ষ্য ও অবিচলতার বন্ধনে আবদ্ধ। এই হলরুমে তাকিয়ে আমি কেবল নেতৃবৃন্দ ও প্রতিনিধিদেরকেই দেখছি না, বরং ৩০ বছর আগে যারা যুদ্ধবিধ্বস্ত বসনিয়ায় ত্রাণ সাহায্য পৌঁছে দিয়েছিলেন সেই সাহসী যোদ্ধাদেরকেও দেখতে পাচ্ছি। প্রথম দিকে সেই ছোট্ট দলটির মাধ্যমেই ক্ষুদ্র আকারে এই সংস্থাটির যাত্রা হয়। এরপর ধীরে ধীরে এটি বিশ্বের অগণিত স্থানে বিস্তৃত হতে থাকে, যা বিভিন্ন দেশে মানুষের জীবন পরিবর্তন করে দিয়েছে। কনফারেন্সে হিউম্যানিটি ফার্স্টের বিভিন্ন প্রকল্প প্রদর্শন করা হয়। স্বাস্থ্য, শিক্ষা, নিরাপদ পানির প্রকল্প, দুর্যোগ সহায়তা ও খাদ্য নিরাপত্তা ইত্যাদি। প্রতিনিধিগণ পরিকল্পনা প্রণয়নের মতো বিনিময় করেন ও চলমান মানব সেবা কার্যক্রমও প্রত্যক্ষ করেন।
Countries that have attended in person.
৪৫টি দেশের প্রতিনিধি এখানে উপস্থিত আছেন এবং অন্যরা অনলাইনে যুক্ত হয়েছেন। কনফারেন্সের উদ্দেশ্য হলো বিভিন্ন দেশের সমস্যা এবং সেগুলোর সর্বোত্তম সমাধান নিয়ে আলোচনা করা এবং আমাদের সেবাসমূহ যেমন চিকিৎসা, শিক্ষা, খাদ্য নিরাপত্তা, নিরাপদ পানি প্রকল্প ও ভবিষ্যতের জন্য নতুন প্রকল্প নিয়ে আলোচনা করা। বিভিন্ন দেশ থেকে প্রেজেন্টেশন উপস্থাপন করা হয়েছে, ভিন্ন ভিন্ন সেশনে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আজ সকালে আমাদের গাজা থেকে আগত দল তাদের মানব সেবামূলক কর্মকাণ্ড সম্বন্ধে তাদের প্রেজেন্টেশন উপস্থাপন করেছে।
প্রতিনিধিগণ হিউম্যানিটি ফার্স্ট সম্পর্কে নিজেদের ব্যক্তিগত অভিজ্ঞতাও শেয়ার করেন। তাদের অনেকেই কয়েক দশক ধরে হিউম্যানিটি ফার্স্টের সাথে কাজ করছেন।
Humanity First is of about 20 years.
Humanity ফার্স্টের সাথে আমার যাত্রা প্রায় ২০ বছর। এখানে কাজ করার মাধ্যমে আমি মানুষের প্রতি সহানুভূতি, অনুপ্রেরণা ও মানব সেবার স্পৃহায় উজ্জীবিত মানুষদের সংস্পর্শে ধন্য হয়েছি। আমরা অনেক কিছুই অর্জন করেছি, তবে এখনও অনেক কিছুই অর্জন করা বাকি আছে। এই কনফারেন্সের মাধ্যমে হিউম্যানিটি ফার্স্টের ৩০ বছর উদযাপন আমাকে এবং আমার দলকে নতুন অনুপ্রেরণা জুগিয়েছে। অনেক কিছু যা আমরা শিখলাম, নতুন নতুন অনুশীলন, জামাতের সাথে একাত্মতা বোধ। হিউম্যানিটি ফার্স্টের মাধ্যমে মানব সেবায় আরও অনেক কিছু করার বিষয়ে নিজেরা কথা বলেছি।
For Humanity First, in the service of Humanity First.
যুক্তরাজ্যের আয়োজকরা এই ঐতিহাসিক সম্মেলনের গুরুত্ব তুলে ধরেন। এই সম্মেলন বিশ্বব্যাপী হিউম্যানিটি ফার্স্ট পরিবারের জন্য তাদের সবাইকে তাদের সেবার জন্য ধন্যবাদ জানানোর ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের এক বিশেষ সুযোগ।
It's quite an historic milestone.
এটি এক ঐতিহাসিক মাইলফলক, যেখানে সারা পৃথিবী থেকে হিউম্যানিটি ফার্স্ট পরিবারের সদস্যরা এখানে লন্ডনে সকল প্রকার বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে মানব সেবার ৩০ বছর পূর্তি উদযাপনে একত্রিত হয়েছেন। অতীতের দিকে তাকিয়ে আমরা আল্লাহ তাআলার প্রতি অশেষ শুকরিয়া জানাই, পরম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তার অশেষ দয়া ও কৃপায় আহমদিয়া মুসলিম জামাত এই হিউম্যানিটি ফার্স্ট গঠন করতে পেরেছে এবং এর মাধ্যমে পৃথিবী জুড়ে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে মানবতার সেবা করার সৌভাগ্য লাভ করেছে। এই ফোরামটি সারা পৃথিবী থেকে, প্রাচ্য থেকে পাশ্চাত্য, উত্তর থেকে দক্ষিণ, সব স্থানে মানুষকে একত্রিত হবার সুযোগ করে দিয়েছে, যেন তারা একে অপরের কাছ থেকে শিখতে পারেন, অনুপ্রেরণা লাভ করতে পারেন, কাজের পদ্ধতি শিখতে পারেন। বক্তারা অনেক বড় বড় লক্ষ্য নিয়ে আশাবাদ ব্যক্ত করেন, যার মধ্যে ছিল স্কুল, হাসপাতাল ও নিরাপদ পানি প্রকল্প সম্প্রসারণের পাশাপাশি বিশ্বব্যাপী জরুরি ত্রাণ সহায়তা কার্যক্রমকে আরও শক্তিশালী করা প্রভৃতি।
Of Humanity First next chapter
আজ আমরা হিউম্যানিটি ফার্স্টের পরবর্তী যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে, আর আমাদের লক্ষ্য অত্যন্ত পরিষ্কার। আমরা কেবল ত্রাণ বিতরণ নয়, বরং স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আমাদের চারপাশের পৃথিবী খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, বাস্তুচ্যুতি ও দারিদ্র্য পরিস্থিতি অকল্পনীয় মাত্রায় ক্রমশ জটিল হচ্ছে। হতে পারে আমাদের এই লক্ষ্য অনেক উচ্চভিলাষী, কিন্তু এর পেছনে রয়েছে আমাদের দৃঢ় বিশ্বাস, দোয়া ও আত্মত্যাগের স্পৃহা, যা আমাদের এই লক্ষ্য বাস্তবে পরিণত করতে সর্বদা সহায়ক হয়েছে।
vision into reality.
সম্মেলনের যে বিশেষ মুহূর্তটির জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল তা হল নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের ইমাম হযরত মির্জা মসরুর আহমদ আইয়্যাদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের হিউম্যানিটি ফার্স্ট আন্তর্জাতিক সম্মেলনের প্রদত্ত মূল ভাষণ। তার অমূল্য দিক নির্দেশনার মাধ্যমেই হিউম্যানিটি ফার্স্ট শুরু থেকে আজকের এই পর্যায়ে উপনীত হয়েছে।
আমার মতে সারা বিশ্ব থেকে যারা এসেছেন তাদের সকলের জন্য প্রধান আকর্ষণ যা তাদেরকে সবাইকে টেনে এনেছে তা হলো হযরত খলিফাতুল মসির ভাষণ। হুজুরের পক্ষ থেকে হিউম্যানিটি ফার্স্টের জন্য যে নির্দেশনা আসে তার ওপরই সকলে প্রতিনিয়ত প্রতিদিন কাজ করেন। তিনি হিউম্যানিটি ফার্স্টের বিভিন্ন শাখার সাথে যোগাযোগ রাখেন এবং তাদেরকে নির্দেশনা প্রদান করেন। আর এজন্যই এই দেশগুলির চেয়ারম্যানগণ তাদের প্রতিনিধি দলসহ এসেছেন এবং সবার মূল আকর্ষণই হবে হুজুর আমাদের কি নির্দেশনা দেন এবং সেটাই হবে ভবিষ্যতের জন্য পথ নির্দেশিকা। আমাদের হিউম্যানিটি ফার্স্টের ৩০ বছরের মানব সেবার এই যাত্রা এখনও চলমান রয়েছে। যুদ্ধক্ষেত্র থেকে শরণার্থী শিবির, পানির কূপ থেকে নিয়ে স্কুলের ক্লাসরুম, এ সমস্ত প্রকল্পই প্রমাণ করে যে পৃথিবীময় বিস্তৃত এই পরিবারকে একটি মহান বিশ্বাসই একত্রিত করে রেখেছে, যা তারা সবাই লালন করেন। তা হলো মানব সেবা কেবল এক দানমূলক কাজ নয়, বরং এটি আমাদের ইমানের অঙ্গ।
সংবাদের সর্বশেষ পর্যায়ে থাকছে আবারও যুক্তরাজ্য হতে প্রাপ্ত একটি রিপোর্ট। লন্ডনের বাইতুল ফুতু মসজিদে প্যান আফ্রিকান আহমদিয়া মুসলিম অ্যাসোসিয়েশন যুক্তরাজ্যের ষষ্ঠ বার্ষিক পিস সিম্পোজিয়াম বা শান্তি ধর্মীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পরম ন্যায় বিচার চিরস্থায়ী শান্তির ভিত্তি, এই শিরোনামের অনুষ্ঠানে সংসদ সদস্য, কমিউনিটি লিডার এবং বিশিষ্ট বিভিন্ন অতিথি একত্রিত হয়ে ন্যায়, সমতা এবং শান্তির অপরিহার্য সম্পর্ক নিয়ে আলোচনা করেন। চলুন দেখে নিই ন্যায় ও মানবিকতার এই গুরুত্বপূর্ণ আলোচনামূলক আয়োজনের কিছু মুহূর্ত।
আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাষ্ট্রের প্যান আফ্রিকান শাখা লন্ডনের বাইতুল ফতুহ মসজিদে সফলভাবে ষষ্ঠ বার্ষিক শান্তি সম্মেলন আয়োজন করেছে। বিশিষ্ট অতিথিবৃন্দ, সংসদ সদস্য ও সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এখানে একত্রিত হয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যার মূল প্রতিপাদ্য বিষয় ছিল নিরঙ্কুশ ন্যায়বিচারই স্থায়ী শান্তির ভিত্তি। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়, যার ফলে অনুষ্ঠানের প্রারম্ভেই এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। এই অনুষ্ঠানে নানা শ্রেণী পেশার মানুষের সামনে ক্রমশ দ্বিধাবিভক্ত এই পৃথিবীতে সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার তীব্র প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। স্বাগত বক্তব্যে প্যান আফ্রিকান আহমদিয়া মুসলিম জামাত যুক্তরাজ্যের সভাপতি টমি কাহলুন বলেন, শান্তি ও ন্যায় বিচার পরস্পর অবিচ্ছেদ্যভাবে জড়িত।
Tonight's symposium invites us to confront
আজকের শান্তি সম্মেলন আমাদের মনে করিয়ে দিচ্ছে যে নিরঙ্কুশ ন্যায় প্রতিষ্ঠা না হলে কখনোই শান্তি নিশ্চিত করা যাবে না। ন্যায় বিচার যদি কোনো সীমিত অংশ বা শ্রেণীর জন্য হয় কিংবা শর্ত সাপেক্ষ হয়, তাহলে তো কখনোই গোটা সমাজকে ঐক্যবদ্ধ করতে পারে না বা বিশ্বাস অর্জন করতে পারে না।
cannot command trust.
শান্তি সম্মেলনে সুশীল সমাজের নেতৃবৃন্দ ও শান্তি নিয়ে কাজ করা অ্যাক্টিভিস্টগণ একই সুরে বক্তব্য রাখেন। মেট্রোপলিটন ব্ল্যাক পুলিশ অ্যাসোসিয়েশনের প্রধান ডায়ান ভিনসেন্ট আইনশৃঙ্খলা বাহিনী ও কমিউনিটি সম্পর্কের ক্ষেত্রে এসব মূল্যবোধের ব্যবহারিক প্রয়োগ নিয়ে আলোচনা করেন।
We meet at a time When the call,
আমরা এমন সময় এখানে সমবেত হয়েছি যখন প্রকৃত, অর্থপূর্ণ ও স্থায়ী শান্তির আহ্বান পূর্বের চাইতে অনেক বেশি প্রয়োজন। সংঘর্ষের অনুপস্থিতিকেই শান্তি বলা যাবে না, বরং একই সাথে ন্যায়বিচার, মর্যাদা ও পারস্পরিক সম্মানবোধ থাকতে হবে।
it is the presence of justice, dignity, and respect.
Doctor Zahid Ahmad Khan অনুষ্ঠানে মূল বক্তব্য প্রদান করেন। তিনি পক্ষপাতহীন নিরঙ্কুশ ন্যায় বিচার প্রতিষ্ঠায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় শিক্ষার কথা তুলে ধরেন এবং আধুনিক ভূরাজনৈতিক ক্ষেত্রে বিদ্যমান দ্বৈত নীতির সাথে এর তুলনামূলক আলোচনা করেন।
A major reason for conflict
সংঘাতের প্রধান কারণ হল দ্বৈত নীতি, তা সে ব্যক্তি পর্যায়ে হোক কিংবা আন্তর্জাতিক পর্যায়ে হোক। দুঃখজনকভাবে তা আমরা পৃথিবীর বিভিন্ন স্থানেই প্রত্যক্ষ করছি। বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাগুলো একক নীতি প্রদর্শন করে না, বরং প্রায়শই এগুলো পক্ষপাত দুষ্ট হয়। ধনী দেশগুলো শুধু নিজেদের স্বার্থ দেখে। প্রায়ই দেখা যায় শান্তি প্রতিষ্ঠার পক্ষে তাদের আগ্রহের পেছনে নিজেদের কোনো উদ্দেশ্য থাকে।
at their foundation.
এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের ইমাম হজরত মির্জা মাসরুর আহমদ আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজের বিশেষ বাণী। হুজুর তার বাণীতে আফ্রিকান জাতিসমূহকে আদর্শ ও নীতির ক্ষেত্রে বিশ্বমঞ্চে নেতৃত্ব প্রদানের আহ্বান জানান এবং ক্ষমতার চেয়ে সততাকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান।
It is my hope and prayer
আমি আশা রাখি এবং দোয়া করি যে আফ্রিকা যেন বিশ্ব নেতৃত্বের ক্ষেত্রে শীর্ষস্থানে উঠে আসে, আর যখন তা হবে তখন যেন এই শ্রেষ্ঠত্ব কেবল অর্থনৈতিক বা রাজনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ না থাকে, বরং তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে নৈতিকতার ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে নিজেদের দেশে ও প্রকৃত শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং সমগ্র বিশ্বের জন্য শিক্ষণীয় ও অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করা।
and sets a shining example.
সবশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আগত অতিথিরা নতুন উদ্দীপনা এবং আহমদিয়া মুসলিম জামাতের নিরঙ্কুশ ন্যায় বিচার প্রতিষ্ঠার নীতির প্রতি পূর্ণ সমর্থন প্রদানের প্রতিশ্রুতি নিয়ে ফিরে যান।
এই সপ্তাহের MTA বিশ্ব জামাতি সংবাদ এখানেই শেষ হচ্ছে। নিয়মিত আপডেটের জন্য আমাদের এক্স হ্যান্ডেল news@MTA অনুসরণ করুন। এছাড়া সংবাদ সংক্রান্ত যে কোনো পরামর্শ বা মন্তব্যের জন্য আমাদের লিখতে পারেন jamaatnews@mta.tv এই ঠিকানায়। সবাইকে শুভেচ্ছা এবং আগামী সপ্তাহে একই সময় সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।